আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে এবং নারী স্বাধীনতার দাবিতে একদিকে যখন রাত জাগছেন সকলেই, তখন সেই রাতেই চূড়ান্ত হেনস্থার শিকার হলেন এক মহিলা। কাঠগড়ায় স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। রবিবার রাতেই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার উদয়পুর এলাকায়। অভিযোগ, গৃহবধূ ফুলন বিশ্বাস কাজে বের হতেই শ্বশুর বাড়ির লোকজন বাড়িতে তালা মেরে অন্যত্র চলে যায়। রাতে কাজ সেরে বাড়ি এসে তালা বন্ধ দেখতে পান তিনি। এদিকে রাতের বেলা এমন ঘটনার জেরে চরম বিপাকে পড়েন ফুলন দেবী। তিনি সরাসরি কর্ণজোড়া পুলিশ ফাঁড়িতে এসে অভিযোগ জানায়। তিনি জানিয়েছেন, প্রায় তেরো বছর আগে জয় বিশ্বাসের সাথে তার বিয়ে হয়। তার বাবার বাড়ি ইসলামপুরের দাসপাড়া এলাকায়। বিয়ের পর থেকেই শুরু হয় অশান্তি। বর্তমানে দশ বছরের একটি সন্তান রয়েছে তার। পারিবারিক অশান্তির জেরে আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এরই মধ্যে রাতের বেলা তাকে বাড়ি ছাড়া করা হয় বলে অভিযোগ। তিনি এই ঘটনায় ভেঙে পড়েন, সুবিচারের দাবি জানিয়েছেন তিনি।
হ্যাঁ, সে আজকে আমার শ্বশুরবাড়ির লোকরা, আমি কাজে গিয়ে কাজে বেরিয়ে গেছি, আমাকে বলেনি। ওরা কী করছে, রাত্রেবেলা এসে দেখি বাড়িতে তালা তুলা দিয়ে ওরা বেরিয়ে চলে আসে অন্য বাড়িতে, অন্য জায়গা নিয়ে বাড়ি কিনে নিয়ে চলে আসে। আমাকে বলেনি, আমি আমি জানিও না। আজকে আমি জানতে পারলাম। তারপরে এসে দেখি তালা তুলা বন্ধ করে দিয়ে, আর আমি মেয়ে মানুষটা এখন এত রাত্রে কোথায় যাব, ওরা তালা তুলা দিয়ে বন্ধ করে দিচ্ছে। সেই জন্য এটা আমি কমপ্লেন করতে আসছি থানায়। আমার এর বিচার একটা করে দেওয়া উচিত।
কি কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি আমাকে বাড়িতে ঢুকতে দেওয়া হোক, আমাকে চাবি দেওয়া হোক। আমি যতদিন আমার কোর্টে ফেসলাটা না হচ্ছে, যতদিন আমার বয়সের ডিভোর্স ফেসলাটা না হচ্ছে, ততদিন আমি এই বাড়িতে থাকতে পারি, মানে নিঃস্বাধীন মতন আমি থাকতে পারি। এই কেসটা অনেক দিন থেকে ঝামেলা চলতেছে, বিয়ের পর থেকেই ঝামেলা চলতেছে। আমার ননদ, শাশুড়ি, শ্বশুর, ইয়ে আমার বর সবাই মিলে আমার সাথে খুব অত্যাচার, অনেক কিছু, অনেক ঝামেলা করছে। আমি কোনোদিন এগুলো কমপ্লেন করিনি। ঠিক আছে, আমি ওরা মেনে নেবে, আমি এটা ভেবেই আমি কিছু কমপ্লেন করতে আসিনি। আমি ঠিক আছে, একদিন তো ভালো হবেই, কিন্তু ওরা আজ পর্যন্ত ভালো হয়নি। এই পর্যন্ত আমার সাথে অশান্তি ঝগড়া করেই আছে খালি।
কত বছর হলো বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে আমার তেরো বছর হচ্ছে।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে দশ বছরের। আর ছেলেটা ছেলেটাকেও আমার কাছে আসতে দেয় না, ছেলেটাকে আমার সাথে কথা বলতে দেয় না।
ছেলে কোথায় এখন?
একটা মা হয়ে কীভাবে কষ্ট সহ্য করে আমি থাকি।
আপনার আপনার বাপের বাড়ি কোথায়?
ওরা আমার বাপের বাড়ি ইসলামপুর দাসপাড়া।
তাহলে এখন কোথায় যাবেন আপনি?
এখন আমি আপাতত শ্বশুরবাড়িতে থাকতে চাচ্ছি যতদিন আমার ব্যবস্থা না হচ্ছে।
যদিও এই ঘটনায় অভিযোগকারীর শ্বশুর বাড়ির লোকজনের কোনো বক্তব্য মেলেনি। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ডিজিटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।